আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন এক সময় পার করেছ যখন মনে হয়েছে সবকিছু একসাথে ভেঙে পড়ছে? যে মানুষগুলো একদিন তোমার পাশে ছিল, আজ তারা সবাই দূরে সরে গেছে। যে আশা তোমাকে টেনে রেখেছিল, সেটিও যেন নিভে গেছে ধীরে ধীরে। চারপাশে শুধু অন্ধকার, মন ভরে গেছে হতাশায়, আর তুমি ভাবছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটা অদ্ভুত ঘটনা ঘটে যায়। হয়তো হঠাৎ এক অচেনা মানুষ এসে বলে যায় কিছু, যা তোমার মনের গভীরে আলো জ্বালিয়ে দেয়। হয়তো কোনো ভিডিও, কোনো আয়াত বা কোনো কথা তোমার চোখে পানি এনে দেয়, আর মনে হয় এটাই ছিল আমার প্রয়োজনীয় উত্তর। তুমি বুঝতে পারো না, কিন্তু আসলে তখনই আল্লাহ তোমার জীবনে পাঠিয়ে দেন একটি আসমানি বার্তা। তুমি ভাবো এটা কাকতলীয়, কিন্তু না প্রিয় ভাই ও বোনেরা, কাকতলীয় বলে কিছু নেই। প্রতিটি শব্দ, প্রতিটি ঘটনা, প্রতিটি কান্না ও প্রশান্তি সবকিছুই এক নিখুঁত পরিকল্পনার অংশ, যা তোমার রব নিজে তৈরি করেছেন। আল্লাহ যখন দেখেন তোমার মন ক্লান্ত, তোমার আত্মা ভেঙে পড়েছে, তোমার দোয়া যেন আর শক্তি পাচ্ছে না, তখন তিনি এক বিশেষ উপায়ে তোমাকে মনে করিয়ে দেন যে আমি এখনও আছি তোমার পাশে। কখনো সেটা আসে এক ছোট্ট নিদর্শনের মাধ্যমে, একটি বার্তা, একটি আয়াত, একটি নামাজের পরের অশ্রু, বা এমন এক প্রশান্তি যা হঠাৎ নেমে আসে তোমার হৃদয়ে, যেন আসমান থেকে ঝরে পড়ছে রহমতের আলো। হ্যাঁ প্রিয় শ্রোতা, এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ নিজেই তোমার জীবনে একটি আসমানি বার্তা পাঠিয়ে দেন, একটি নিদর্শন যা তোমাকে আবার জাগিয়ে তোলে, যা তোমাকে বলে তুমি শেষ হয়ে যাওনি, তুমি এখনও আমার পরিকল্পনার মধ্যে আছো। এই বার্তাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই বার্তাই তোমার নিস্তব্ধ হৃদয়ে নতুন আশা জাগাতে পারে, কারণ আল্লাহর বার্তা কখনো দেরি করে আসে না, তা আসে ঠিক সেই সময় যখন তোমার আত্মা শুনতে সবচেয়ে বেশি প্রস্তুত থাকে।
আল্লাহর বার্তা আসে নিদর্শনের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নিদর্শনসমূহ পৃথিবীর দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যেও দেখাব, যতক্ষণ না তারা বুঝে যে এটা সত্য। সূরা ফুসসিলাত আয়াত তিপ্পান্ন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর বার্তা কখনো হঠাৎ আকাশ থেকে নেমে আসে না কোনো বজ্রধ্বনির মতো, বরং তা নেমে আসে নিঃশব্দে, তোমার হৃদয়ের ভেতর ঢেউ তুলতে তুলতে। যখন আল্লাহ তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু করতে চান, তিনি তোমার কানে কথা বলেন না, তিনি কথা বলেন তোমার চারপাশের ঘটনাগুলোর মাধ্যমে, তোমার অনুভূতির ভেতর দিয়ে, তোমার সামনে আসা প্রতিটি অভিজ্ঞতার ভেতর দিয়ে। কখনো সেটা হয় এমন একটি ঘটনা যা তোমার মনকে গভীরভাবে নাড়া দেয়, একটি অপ্রত্যাশিত হারানো, একটি সম্পর্কের শেষ, অথবা একটি ব্যর্থতা যা তোমার ভিতর লুকিয়ে থাকা আমি কে এই প্রশ্নটাকে জাগিয়ে তোলে।
আবার কখনো সেই বার্তা আসে এমন একটি দোয়ার মাধ্যমে যা তুমি বহুদিন ধরে করে যাচ্ছিলে, কিন্তু মনে হচ্ছে উত্তর আসছে না। তারপর একদিন একদম অপ্রত্যাশিতভাবে সব কিছু এমনভাবে মিলে যায়, তুমি নিজেই অবাক হয়ে যাও। তুমি বুঝে ফেলো যে এই তো, এটাই ছিল আমার জন্য আল্লাহর উত্তর। আল্লাহর বার্তা কখনো আসে শান্তির রূপে, আবার কখনো আসে ঝড়ের রূপে। কিন্তু দুটি রূপেরই উদ্দেশ্য এক, তোমাকে তোমার মূল দিকে ফিরিয়ে নেওয়া। কখনো তুমি একা বসে কাঁদছ, মনে হচ্ছে কেউ বোঝে না তোমার কষ্ট, কিন্তু সেই কান্নার পরেই যখন হৃদয় নেমে আসে এক অদ্ভুত প্রশান্তি, যেন কেউ তোমাকে সান্ত্বনা দিচ্ছে ভেতর থেকে, তখনই বুঝবে এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা এক আসমানি ছোঁয়া। আল্লাহর নিদর্শনগুলো সবসময় আমাদের সামনে থাকে, কিন্তু আমরা তা চিনতে পারি তখনই যখন চোখ দিয়ে দেখা বন্ধ করে হৃদয় দিয়ে দেখা শুরু করি। তুমি যখন অনুভব করো কোনো শক্তি তোমাকে টেনে নিচ্ছে সঠিক পথে, প্রতিকূলতার মাঝেও তোমার মন বলে সব ঠিক হয়ে যাবে, শুধু ধৈর্য ধরো, তখন জেনে রেখো আল্লাহ তোমার জীবনে সক্রিয়ভাবে কাজ করছেন। তুমি ভাবো তুমি একা, কিন্তু বাস্তবে তোমার একাকিত্বের প্রতিটি মুহূর্তে তোমার রব তোমার সাথে ছিলেন, তোমাকে দিক নির্দেশনা দিচ্ছিলেন তোমার বোঝার মতো ভাষায়। এই পৃথিবীতে কোনো কিছুই কাকতলীয় নয়। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি আনন্দ ও দুঃখ সবই আল্লাহর লেখা এক আয়াতের মতো। তুমি শুধু পড়তে শেখো, তাহলেই বুঝতে পারবে তোমার জীবনের প্রতিটি অধ্যায়ে আল্লাহর নিদর্শন খোদাই করা আছে। হ্যাঁ প্রিয় শ্রোতা, তুমি একা নও। তোমার জীবনের প্রতিটি ধ্বনি, প্রতিটি কান্না, প্রতিটি আশার আলো আল্লাহর দিক থেকেই আসছে। তিনি তোমাকে দেখছেন, তোমার দোয়া শুনছেন, আর তোমার জন্য লিখে রাখছেন এমন এক পরিণতি যা এখনও তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে।
যখন আল্লাহ তোমাকে জাগিয়ে তুলতে চান, প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন এমন এক যাত্রা যেখানে আমরা অনেক সময় ভুলে যাই কেন আমরা সৃষ্টি হয়েছি, কোথায় যাচ্ছি আর কি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা ব্যস্ত হয়ে পড়ি দুনিয়ার চিন্তায়, পদবি, টাকা, সাফল্য আর মানুষের প্রশংসায়। ধীরে ধীরে নামাজ শুধু অভ্যাসে পরিণত হয়, দোয়া হয়ে যায় মুখের উচ্চারণ, কিন্তু হৃদয় থাকে ফাঁকা, আত্মা নিস্তব্ধ হয়ে যায়। ঠিক তখনই আল্লাহ তোমার জীবনে পাঠিয়ে দেন এক ঝাঁকুনি, হয়তো একটি দুঃসংবাদ, একটি হারানো সম্পর্ক, একটি ব্যর্থতা অথবা এমন এক কষ্ট যা তোমাকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। তুমি অবাক হয়ে ভাবো, কেন এমন হল, আমি তো কারো ক্ষতি করিনি। কিন্তু সেই প্রশ্নের ভেতরেই লুকিয়ে থাকে উত্তরটি। আল্লাহ তোমাকে জাগাতে চেয়েছিলেন।
তুমি হয়তো অনেক দিন ধরে নামাজে দাঁড়াচ্ছিলে, কিন্তু তোমার মন অন্য জায়গায় ছিল। তুমি দোয়া করছিলে, কিন্তু বিশ্বাস করছিলে না যে আল্লাহ শুনছেন। তুমি চলছিলে, কিন্তু তোমার গন্তব্য ভুলে গিয়েছিলে। আর তাই আল্লাহ তোমার জীবনে এক কষ্টের পর্ব লিখে দিলেন, না তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে তোমার আসল অবস্থায় ফিরিয়ে আনতে। কারণ প্রিয় শ্রোতা, কখনো কখনো মানুষকে জাগাতে সুখ নয়, বরং কষ্টই সবচেয়ে কার্যকর। সেই ব্যথাই তোমাকে সিজদায় নিয়ে আসে, সেই অশ্রুই তোমার আত্মাকে শুদ্ধ করে, সেই বিপদই তোমাকে ফিরিয়ে আনে তোমার রবের দিকে। তুমি যখন রাতে নিঃশব্দে কাঁদো, বলো, হে আল্লাহ, আর পারছি না, তখন আসমান থেকে এক কোমল আওয়াজ যেন নেমে আসে, এই কান্নাটাই তো আমি চেয়েছিলাম। আল্লাহ তোমার ভাঙা হৃদয় পছন্দ করেন, কারণ ভাঙা হৃদয়ই বেশি করে ডাকে তার নাম। তোমার অসহায় কান্নাই তার দরবারে সবচেয়ে সুন্দর সঙ্গীতের মতো বাজে। তুমি যখন ভেবেছিলে এটাই আমার শেষ, তখন আল্লাহ তখনই বলছিলেন, না, এটা তোমার শুরু। তিনি বলেন, আমি তোমার খুব কাছে আছি, যখন কোনো বান্দা আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। তোমার সেই কান্না, সেই সিজদা, তোমার সেই হৃদয়ের কাঁপন সবই ছিল তার পরিকল্পনার অংশ। তুমি ভাবলে বিপদ এসেছে ধ্বংস করতে, কিন্তু প্রকৃতপক্ষে তা এসেছে তোমাকে জাগিয়ে তুলতে। আল্লাহ যেন বলছেন, তুমি যে আমার প্রিয় বান্দা, তুমি যে আমার ভুলে যাওয়া নামটি মনে করো, তুমি যে এখনও ফিরে আসার সুযোগ পাওনি, এই বিপদই হল তোমার জন্য সেই সুযোগ। তুমি যখন অবশেষে ফিরে এলে, তার দরবারে মাথা রাখলে, তখন তিনি মৃদু হাসলেন আর বললেন, তুমি ভাবছিলে আমি তোমাকে শাস্তি দিচ্ছি, কিন্তু আমি তো তোমাকে ডেকেছিলাম, আর তুমি অবশেষে শুনে ফেললে। তুমি এখন আর আগের সেই মানুষ নও। এই কষ্ট তোমাকে ভেঙে দেয়নি, বরং তোমাকে গড়ে তুলেছে এক এমন মানুষ হিসেবে যে জানে জীবনের প্রতিটি ঝড়ের ভেতরেও আল্লাহর রহমত লুকিয়ে থাকে।
আসমানি বার্তা বুঝে নাও। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন কিছুই বোঝা যায় না, সব কিছু এলোমেলো লাগে, সব পরিকল্পনা ভেস্তে যায়, আর মনে হয় কেন এমন হচ্ছে আমার সাথে? কিন্তু যদি একটু গভীরভাবে ভাবো, তবে দেখবে যা কিছু ঘটছে তা কেবল কাকতালীয় নয়, এর প্রতিটি সুতোর পেছনে আছে আল্লাহর নিখুঁত পরিকল্পনা।
যখন জীবনে হঠাৎ কিছু বদলে যায়, কেউ চলে যায়, কোনো সুযোগ হাতছাড়া হয়, অথবা এমন একটি বিপদ আসে যা তোমাকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়, তখন কেবল দুঃখে ডুবে যেও না, বরং একবার থেমে নিজেকে প্রশ্ন করো, এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাকে কি শেখাতে চান? কারণ আল্লাহর কোনো কাজই উদ্দেশ্যহীন নয়। তার প্রতিটি নির্দেশ, প্রতিটি দেরি, প্রতিটি বাধা একটি নির্দিষ্ট বার্তা বহন করে তোমার জন্য। তুমি হয়তো ভাবছ, কেন আমি হারালাম, কেন আমি ব্যর্থ হলাম? কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি কিছু হারাওনি, তুমি কেবল এমন কিছু থেকে বেঁচে গেছ যা তোমার জন্য ক্ষতির কারণ হতো। হয়তো তুমি এমন একজন মানুষকে চেয়েছিলে যাকে আল্লাহ তোমার জীবনে আসতে দেননি, কারণ তিনি জানতেন সে তোমার জন্য শান্তি নয়, পরীক্ষার আগুন হবে। হয়তো তুমি এমন একটি স্বপ্নে ব্যর্থ হয়েছ যার পূর্ণতা তোমাকে তোমার রব থেকে দূরে নিয়ে যেত। তুমি যে চাকরি হারিয়েছ, যে সম্পর্ক ভেঙে গেছে, যে সুযোগ তোমার হাতছাড়া হয়েছে, তা হয়তো ছিল তোমার মুক্তির দরজা। আর তুমি বুঝতে পারোনি তখনই, কিন্তু আজ যখন পিছনে তাকাও, তুমি অনুভব করো, আল্লাহ আসলে আমাকে রক্ষা করেছিলেন। আল্লাহ বলেন, সম্ভব তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ সেটি তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা আয়াত একশো ষোলো। এই আয়াত কি কেবল কিতাবের একটি লাইন নয়, এটি জীবনের গভীরতম সত্য। তুমি যেদিন কোনো কিছু হারাও, সেদিনই শুরু হয় তোমার নতুন শিক্ষা। কারণ আল্লাহ যখন কিছু নেন, তখন তিনি কেবল নেন না, বরং প্রস্তুত করেন তোমাকে এমন কিছুর জন্য যা তুমি এখনও কল্পনাও করতে পারো না। তুমি হয়তো সেই পরীক্ষাকে ঘৃণা করেছিলে, কিন্তু আজ বুঝতে পারছ সেই পরীক্ষা তোমাকে নতুন মানুষ বানিয়েছে। তুমি এখন বেশি ধৈর্যশীল, বেশি বিনয়ী, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি এখন তোমার রবকে বেশি চেনো। এটাই আল্লাহর আসমানি বার্তার সৌন্দর্য। তিনি কখনো সরাসরি বলেন না, বরং জীবনের ঘটনার ভিতর লুকিয়ে রাখেন তার বার্তা। আর যখন তুমি হৃদয় দিয়ে তাকাও, তখনই সেই বার্তা পরিষ্কার হয়ে যায়। তুমি যা হারিয়েছ তা হয়তো তোমার রক্ষা করার জন্যই হারিয়েছিলে। তুমি যে পথে ব্যর্থ হলে, সেই পথই হয়তো তোমাকে জাহান্নামের কাছ থেকে ফিরিয়ে এনেছে। তুমি যে মানুষটিকে হারিয়েছ, সেই হয়তো তোমাকে আল্লাহর কাছ থেকে দূরে নিয়ে যেত। তাই আর কোনো কষ্টকে অর্থহীন ভাবো না, বরং প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যথা, প্রতিটি পরিবর্তনের মধ্যে খুঁজে নাও আল্লাহর শিক্ষা। কেননা একবার যখন তুমি বুঝে ফেলবে প্রতিটি কষ্টের ভিতরেই এক আসমানি বার্তা লুকিয়ে আছে, তখন জীবন তোমার কাছে আর আগের মতো থাকবে না। তখন তুমি শুধু সহ্য করবে না, বরং দেখবে, শিখবে আর বৃদ্ধি হবে ঠিক সেইভাবে যেভাবে আল্লাহ তোমার জন্য চেয়েছিলেন।
নিদর্শনের রূপ এক আসমানি ইশারা।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নিদর্শন সবসময় আমাদের চারপাশেই থাকে, কিন্তু সেগুলো বুঝে নিতে পারে কেবল সেই হৃদয় যা এখনও পুরোপুরি নিভে যায়নি। কখনো সেই নিদর্শন আসে বাহ্যিকভাবে, যেমন তুমি একদম হাল ছেড়ে দিতে যাচ্ছিলে, ঠিক তখনই কেউ এসে তোমার পাশে দাঁড়ালো। এইটি কাজ যা মাসের পর মাস আটকে ছিল হঠাৎ করেই সহজ হয়ে গেল। অথবা তুমি যাকে হারিয়েছ ভেবে কেঁদেছিলে, সে হারানো জায়গা থেকেই ফিরে এলো নতুন রূপে। আর তুমি বুঝে গেলে যে না, এটা শুধু ভাগ্য নয়, এটা আল্লাহর পরিকল্পনা। কখনো আবার সেই নিদর্শন তোমার ভেতরেই জন্ম নেয়, একটা নতুন সাহস, একটা জেগে ওঠা তাওয়াক্কুল, একটা অজানা প্রশান্তি যা আগে কখনো অনুভব করনি। তুমি নিজেই অবাক হয়ে ভাবো, আমি এত ভেঙে পড়েছিলাম, কিন্তু হঠাৎ এত শান্তি কেন? এই শান্তিটাই হল আসমান থেকে আসা এক বার্তা, একটি ইঙ্গিত যে আল্লাহ এখনও তোমার সাথে আছেন। তুমি হয়তো কিছু হারিয়েছ, কিন্তু তার মাধ্যমে তুমি একটি বড় কিছু পেয়েছ, একটি নতুন দিক নির্দেশনা, একটি নতুন শুরু। কখনো কখনো আল্লাহ তার নিদর্শন পাঠান দেরি করে, যেন তুমি আগে বুঝতে শেখো কোন জায়গায় তোমার ইমান দুর্বল, কোন স্থানে তোমার ভরসা কম। আর যখন তুমি শিখে ফেলো, তিনি তখনই খুলে দেন সেই দরজা যা তুমি বহুদিন ধরে খুঁজে ফিরছিলে। তুমি ভাবতে পারো এটা হয়তো কাকতালীয়, কিন্তু অন্তরের গভীরে এক কণ্ঠ বলে ওঠে, না, এটা আল্লাহর পক্ষ থেকে, এটা সেই নিদর্শন যার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। আল্লাহ বলেন, আমি পৃথিবী ও আকাশে আমার নিদর্শন দেখাব যতক্ষণ না তারা বুঝে নেবে যে এটাই সত্য। তাহলে থেমে একবার ভেবে দেখো, হয়তো সেই অলৌকিক নিদর্শন এই মুহূর্তেই তোমার জীবনে ঘটছে, শুধু তোমার হৃদয়টাই তাকে চিনে নিতে অপেক্ষা করছে। কিভাবে বুঝবে এটি আসমানি বার্তা, আল্লাহ তোমার সঙ্গে কথা বলছেন? প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় বলি, আমি তো কোনো নিদর্শন দেখি না। কিন্তু আসলে আসমান থেকে পাঠানো বার্তাগুলো চোখে নয়, হৃদয়ে দেখা যায়। তুমি বুঝবে এটি আসমানি বার্তা যখন তোমার অন্তর হঠাৎ শান্ত হয়ে যাবে, যে শান্তির কোনো যুক্তি নেই। চারপাশে ঝড় বয়ে যাচ্ছে, মানুষ বুঝছে না তোমাকে, সব দিক বন্ধ মনে হচ্ছে, তবু তোমার হৃদয় বলছে, না, আমি জানি আল্লাহ আমার সঙ্গে আছেন। এই অকারণ প্রশান্তি, এটাই প্রথম ইঙ্গিত যে আসমান তোমার দিকে তাকিয়ে আছে। তারপর আসবে দোয়ার প্রতিক্রিয়া। তুমি হয়তো অনেক দিন ধরে কেঁদেছ, একই দোয়া করেছ রাতের পর রাত। তারপর হঠাৎ দেখবে ঘটনাগুলো বদলে যেতে শুরু করেছে, মানুষের মন পরিবর্তন হচ্ছে, যা অসম্ভব মনে হচ্ছিল তা আস্তে আস্তে সহজ হয়ে যাচ্ছে।
তুমি বুঝে যাবে তোমার দোয়া আসমানের দরজা ছুঁয়ে ফেলেছে। আবার কখনো এই আসমানি বার্তা আসে এক ভিন্ন পথে, যখন তুমি পাপের মধ্যে আনন্দ খুঁজে পাও না। আগে যে জিনিসগুলো তোমাকে টানত, এখন তা থেকে ফিরে আসতে ইচ্ছে করে। একটা অপরাধ বোধ তোমার ভেতর জেগে ওঠে, একটা ভয়, কিন্তু একই সাথে এক শান্ত আহ্বান। এটাই আল্লাহর দয়া, যিনি তোমার হৃদয়কে আবার ফিরিয়ে নিচ্ছেন নিজের দিকে। আর সবচেয়ে গভীর নিদর্শন হল যখন তোমার মধ্যে জন্ম নেয় নতুন তাওবার আকাঙ্ক্ষা। তুমি নিজেই নিজেকে বলো, আমি আর আগের মতো থাকতে চাই না, আমি ফিরে যেতে চাই আমার রবের কাছে। এই অনুভূতিই প্রমাণ করে আল্লাহ এখন তোমার সঙ্গে কথা বলছেন। তিনি আপনার আত্মাকে জাগিয়ে তুলেছেন যাতে আপনি তাঁর পথে ফিরে আসতে পারেন। আল্লাহ বলেন, আল্লাহ যাকে পথ দেখাতে চান তার বক্ষ প্রশস্ত করে দেন ইসলাম গ্রহণের জন্য। সূরা আল আনাম আয়াত একশো পঁচিশ। তাহলে যদি তুমি দেখো অকারণে মন শান্ত হচ্ছে, দোয়ার পর বাস্তবতা বদলাচ্ছে, পাপে আনন্দ হারিয়ে ফেলেছ আর তাওবার আগুন জ্বলে উঠেছে হৃদয়ে, তবে জেনে নাও, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা এক আসমানি বার্তা যা আল্লাহ নিজেই তোমার জীবনে লিখছেন তোমার গল্পের পরবর্তী অধ্যায়ের সূচনা হিসেবে।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন এই ভিডিওটি দেখছ, বিশ্বাস করো, এটি মোটেও কাকতালীয় নয়। তোমার চোখে এই বার্তাটি পৌঁছে যাওয়াই ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। হয়তো তুমি কিছুদিন ধরে ভারাক্রান্ত, বিপদে আছো বা এমন এক অবস্থায় যেখানে সবকিছুই ভেঙে পড়ছে বলে মনে হয়। তুমি ভাবছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু না, এই ভিডিওই প্রমাণ যে তিনি তোমাকে ভুলে যাননি, বরং তিনিই তোমাকে এখানে এনেছেন এই বার্তাটি শোনানোর জন্য। তুমি যে ঝড়ের মধ্যে আছো সেটি ধ্বংস করার জন্য নয়, বরং তোমার নতুন সূচনা তৈরি করার জন্য। যেমন বৃষ্টির পর মাটি নতুন করে সজীব হয়, তেমনি এই কষ্টের পর তোমার হৃদয়ও জেগে উঠবে আরও শক্তিশালী, আরও ইমানদার হয়ে। আল্লাহ তোমার প্রতিটি অশ্রু দেখেছেন, তোমার প্রতিটি নিঃশব্দ দোয়া শুনেছেন, আর প্রতিটি ধৈর্যের মুহূর্ত লিপিবদ্ধ করেছেন তোমার জন্য পুরস্কারের খাতায়। তিনি শুধু অপেক্ষা করছেন তুমি যেন আবার তাকে ডাকো, আবার নামাজে ফিরে যাও, আবার হৃদয়ে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি তোমার কাছে। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা কখনোই দেরি করে না, তা শুধু তোমাকে প্রস্তুত করে। তুমি যদি এখনও দোয়ায় থাকো, তাহলে আসমান তোমার জন্য কাজ করছে। আল্লাহ বলেন।
নিশ্চয়ই আল্লাহ সাহায্য খুব নিকটে। সূরা আল বাকারা আয়াত দুই শত চোদ্দ। সুতরাং হাল ছেড়ো না, বিশ্বাস রাখো, কারণ যখন তার সাহায্য আসে তখন বিজয় তোমার কদরে লেখা হয়ে যায়। যদি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয়ে নেমে গেছে, তবে মন্তব্যে একটি সুবহানাল্লাহ লিখে দাও। এই ভিডিওটি শেয়ার করো, যাতে অন্য কেউও আল্লাহর এই আসমানি বার্তাটি পেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তার নিদর্শনগুলো চিনে নেওয়ার, সেগুলোর মাধ্যমে পথ খুঁজে নেওয়ার এবং সব অবস্থায় তার উপর তাওয়াক্কুল রাখার তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।